বাচ্চারা ম্যাগি পাস্তা খাওয়ার বায়না করলে সবসময় বাইরের কেনা খাবার না দিয়ে এইভাবে ঘরে স্বাস্থ্যকর উপায়ে আটা দিয়ে কিন্তু পাস্তা বানিয়ে দিতে পারেন। তৈরি করতেও সময় কম লাগে আর খেতেও দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপি দারুণ পছন্দ করবে। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প নর্মাল জল দিয়েই ডোটা মেখে নেব। ডোটা এখানে কিন্তু খুব শক্তও না, খুব নরমও না, যেরকমভাবে আমরা রুটি করার আগে আটা মাখি ঠিক সেরকমভাবেই ডোটাকে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়া হয়ে গেলে আপনারা পাঁচ দশ মিনিটের জন্য রেস্টে রাখতেও পারেন, আবার না রাখলেও হবে। তো আমি আর রেস্টে রাখিনি, আমি এর থেকে সাথে সাথেই কিন্তু লেচি কেটে নিয়েছিলাম। আর এই রকম সফট করেই কিন্তু মাখতে হবে, খুব হার্ড করে একদমই মাখবেন না। তো যতটা আটা মেখেছিলাম তাতে কিন্তু চারটে লেচি হয়েছে, আর এই চারটে লেচি দিয়ে অনেকগুলো পাস্তা বানিয়ে নেওয়া যাবে। তো একটু শুকনো আটা দিয়ে প্রথমে গোল পরোটার মতো বেলে নিচ্ছি। আর খুব পাতলাও না, খুব মোটাও না, যেরকমভাবে আমরা রুটি বেলি ঠিক সেরকমভাবেই বেলে নিয়েছি। এইবার চারি সাইডটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, মানে এগুলোকে ফেলে দেবো না, এগুলো দিয়ে আমি পরে আবার এই টিফিনটা বানিয়ে নেব। মানে একটা চৌকো মাপের তৈরি করে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে মাঝখানে তিনটে ভাগ করে নিলাম। তিনটে ভাগ করে নেওয়া হয়ে গেলে আড়াআড়িভাবে আরও কয়েকটা ভাগ করে নিচ্ছি, মানে আরও তিনটে ভাগ কিন্তু করে নিচ্ছি। এইবার এক একটি ভাগকে নিয়ে উপর থেকে দুটো কোণা একত্রে করলাম, আবার নিচ থেকেও দুটো কোণা একত্রে করলাম। তো এইভাবেই কিন্তু সব পাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। একদমই সহজ, একবার দেখলেই পারবেন। এই ডিজাইনটা যেমন দেখতেও সুন্দর, তেমন কিন্তু বানানো একেবারেই সহজ, আর তৈরি করতেও খুব একটা সময় একদমই লাগে না। তো একইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি, আর সব পাস্তাগুলোই কিন্তু এইরকম সুন্দর দেখতে হয়েছে। এইবার পাস্তাগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে বেশ খানিকটা জল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে এক চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তারপর খুন্তি দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এক জায়গায় জমাট না হয়ে থাকে। আর তারপর পাস্তাগুলোকে আমি প্রায় আট থেকে দশ মিনিট মতন কিন্তু ফুটিয়ে নেব, তাতেই পাস্তা সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেলে বুঝতেই পারবেন পাস্তাগুলো কিন্তু জলের উপরে এইরকম ভেসে উঠবে। তো তখনই জল থেকে তুলে একটা বড় থালার মধ্যে ছড়িয়ে দিতে হবে, যাতে একটার গায়ে আরেকটা না লেগে যায় আর ঠান্ডাও হয়ে যায়। এইবার কড়াইয়ে সাদা তেলের মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর তিন চার কোয়া রসুন গ্রেট করে নিয়েছিলাম, বড় তিন চার কোয়া রসুন গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ একদম মিহি করেই কেটে নিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, হালকা লালচে করেই ভেজে নিতে হবে।
পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে ঝাল লঙ্কার গুঁড়োই দিয়েছি, আপনারা এর বদলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। তো নাড়াচাড়া করে এই মশলাগুলোকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। আর টমেটো দেওয়ার পরপরই লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দিয়ে টমেটো ভাজলে তো টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, সেই কারণে টমেটোর মধ্যেই একটু লবণ দিয়েই আমি সবসময় ভাজি। একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে। তো এক মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখুন টমেটোও গলে গেছে আর একদম তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর একদম ছোট টুকরো করেই কেটে নিয়েছিলাম। আর এখানে আমি একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা পরিমাণেই ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। ক্যাপসিকাম দিয়েও নাড়াচাড়া করে মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে ক্যাপসিকামটা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তার জন্য ঢাকনা চাপা দিয়ে ভাজলেই কিন্তু ক্যাপসিকামটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো এখন সমস্ত কিছু কিন্তু বেশ ভালো করেই ভেজে নেওয়া হয়ে গেছে। এই সময়তে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা কিন্তু খুব বেশি দেওয়ার একদমই দরকার নেই। মশলার সাথে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আর এক প্যাকেট ম্যাগি মশলাতে যতটা থাকে পুরোটা কিন্তু দিইনি, ওই হাফটা মতো দিয়েছি। এবারে সমস্ত কিছুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর ম্যাগি মশলাটা এই রেসিপিতে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এইবার সিদ্ধ করে ঠান্ডা করে নেওয়া পাস্তাগুলোকে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু পাস্তাগুলোকে ঠান্ডা করেই রান্নায় ব্যবহার করবেন, না হলে কিন্তু এগুলো গোটা থাকবে না, একদম ভেঙে যাবে। যদি গরম থাকে তাহলে কিন্তু গরমে পড়ে ভেঙে যাবে, তাই অবশ্যই ঠান্ডা করেই রান্নায় ব্যবহার করবেন। তো পাস্তাগুলোকে দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প জল। একদমই বেশি জল দেওয়ার দরকার নেই, কেননা এটা কিন্তু ঝোল হবে না। ঢাকনা চাপা দিয়ে তিন চার মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। তো আমাদের পাস্তা কিন্তু এখন একদমই রেডি। আপনারা চাইলে ওপর থেকে একটু ধনেপাতা কুচিও দিতে পারেন, আমি আর দিলাম না, এইভাবেই পরিবেশন করেছিলাম, খেতে দারুণ লেগেছিল। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।